আসসালামু আলাইকুম everyone, welcome to Nitu's Rongtitly. আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরই বড়ই পাড়ার কাজ শুরু হয়ে গিয়েছে। টিনের ওপর অনেক বড়ই পড়েছিল, তাই আমার ছোট্ট চাচাতো ননদ টিনের ওপর উঠেছে সেগুলোকে পাড়ার জন্য, উপরটা পরিষ্কার করার জন্য। সাথে আমার শ্বশুর আব্বু হেল্প করছিল ওকে।
মাইশা একটু তাকাও। মাইশা
একটু তাকাতে কোথায় ভিডিও করছে দেখা তো।
ওকে নিয়ে আমরা সবসময় দুষ্টুমি করি। ও ঝাড়ু দিচ্ছিল জন্য আমি ভিডিও করে ওর সাথে মজা নিচ্ছিলাম। আর এখন এই নিচে যত বড়ই পড়েছে আমি এগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ফেলবো। এদিকে আমি ঝাড়ু দিচ্ছি আর ওদিকে আমার দাদি শাশুড়ি আর আমার শাশুড়ি আম্মু সব ভালো বড়ইগুলোকে বেছে নিচ্ছে। কাঁচাগুলো এক জায়গায়, পাকাগুলো আরেক জায়গায়, এভাবে করে সব ঠিক করে রাখছিল। এই যে সব বড়ইগুলো।
এটা হচ্ছে বাড়ির পিছন সাইড। ওইখানে আমার দাদা শ্বশুর বসে আছে, আর এগুলো আমার ছোট চাচা শ্বশুরের ছাগল। ওই যে আমার পিচ্চি ননদ।
এই বাবুটার নাম সাদিয়া। ও আসার পর ওর সাথেই আমরা খেলা করছিলাম, ওকে নিয়েই সময় কাটানো হচ্ছিল তখন।
এটা কে? কোনটা আন্নি? আন্নি কোনটা?
আমার কামড়াতে গিন্দি লাগছে। এটা ভালো। পোকা বাড়ি মাংস লাগছে।
কুল বড়ইগুলো সবগুলোই নষ্ট ছিল, ভেতরে পোকা হয়ে গিয়েছিল, একটাও খাওয়া যায়নি। এখন আমরা মাঠে যাচ্ছি সেখানে শাক তোলার জন্য। মাঠে যাচ্ছিলাম আমি, আমার শাশুড়ি আম্মু, আমার চাচি শাশুড়ি আর চাচাতো ছোট্ট ননদটা একসাথে যাচ্ছি। বেশ খানিকটা দূরেই হয় বাসা থেকে।
আর এই জায়গাটায় এসে চোখ ফেরানো যাচ্ছিল না, এত সুন্দর লাগছিল দেখতে। আমি শুধু চারিদিকে দেখছিলাম আর দেখছিলাম, চোখ জুড়ানো সৌন্দর্য, চোখের শান্তি বলা যায়।
ফুল হ্যাঁ হ্যাঁ
পুরা ওটুকু আমাদের।
হ্যাঁ এর সাথে মেশিনের সাথে খোকনে দেবে আমারে।
মাইশা আমাদেরকে বলছিল যে আসলে এটা আমাদেরই জায়গা, এখান থেকে শাক নিলে কোনো সমস্যা নেই, আমরা কারোটা চুরি করছি না, নিতে পারো। এটা শুনে আম্মুরা হাসছিল। এক ঝাঁক বক বসেছিল আমাদের সামনেই। আমি একটু সামনে এগিয়ে যেতেই ওরা সব উড়ে গিয়েছিল। পরিবেশটা এত সুন্দর, এখান থেকে যেতেই ইচ্ছে হচ্ছিল না।
এখন আমরা এই জঙ্গলের ভিতর দিয়ে আমাদের তালতলা ভুয়ে যাচ্ছি মটর তুলতে, তাই না? মটরশুঁটি তুলতে।
আমরা দুইজন আম্মুদের ছাড়াই আগাচ্ছি। আম্মুরা হচ্ছে ওই যে দূরে আসছে আমাদের দিকেই।
সব ভাঙা, ভালো মাথাগুলো সব ভাঙা,
কি
মাথা সব ভাঙা, ছাগল খায় দিছে। দেখেছো? এই দেখো কত মাথা ভাঙা।
তাহলে এখন কই থেকে তুলবো?
আসো ওদিক আছে মেলা, ভিতরে মেলা।
এখান থেকে আমরা কিছু মটরশুঁটি তুলে নিয়ে গিয়েছিলাম, যেগুলো রাতে চাল দিয়ে ভেজে খাবো সবাই মিলে একসাথে। আর সামনে হাঁটতেই আমাদের চোখে পড়ে ধনিয়া পাতার ভুঁই। সেখান থেকে আমার শাশুড়ি আম্মু আর মাইশা কিছু ধনিয়া পাতা নিয়ে নিচ্ছিল। ভুঁইটা কাদের আমরা জানি না, তবে সবই তো আল্লাহর সৃষ্টি, বিসমিল্লাহ বলে নিয়ে নিয়েছি।
ও
ফুলের থেকে ধন্য হবে।
কি পাড়াচ্ছে ও? কি পাড়াচ্ছে? এটা কিসের ভুঁই?
শাক লাগাইছে, ডাঁটার শাক বাড়াইছে, শাকের ডাঁটা কাটা হবে।
ও
হয়েছে মাথা বাড়াইছে, বাড়া হয়েছে, হয়নি আর একটা দিন
হুম, মাইসে ডাকছে তোমাক।
শোনা কি হয়েছে? তোমাকে আমি লিখতে পারবো না।
এই যে ও ডাকছে, এটা ডাকছে, ওই যে এবার ওটা ডাকছে।
দেরি হয়েছে তো বাচ্চা দেরি খেসারি খাইছে।
এই ধনিয়া পাতাগুলো দিয়ে সকালে যে বড়ই পাড়া হয়েছিল সেগুলোকে মাখানো হবে, তাই সব রেডি করা হচ্ছিল। দুপুরে পাঁপড়ওয়ালা এসেছিল, সেখান থেকে আমরা সবাই মিলে পাঁপড়ও খাই।
এই যে আন্টি পড়বে? জি আন্নি, জি আন্নি, কি ওটা?
বিকেলে হাতে একটু মেহেদি দিয়েছিলাম, কিন্তু মেহেদিটা একদমই ভালো ছিল না। হাত ধোয়ার পরে পুরো হাতই কেমন যেন লাল হয়ে গিয়েছিল। তারপর দুপুরে রেডি করে রাখা বড়ইটা মাখিয়ে সবাই মিলে এখন খাচ্ছিলাম, অনেক মজা হয়েছিল। আর যে মটরগুলো তোলা হয়েছিল সেগুলো পাশে বেছে নিচ্ছিল ঈশা। আর এই যে এই পিচ্চিটা, ও আরও ছোট থাকতে আমার কাছে আসতেই চাইতো না, আমাকে দেখলেই কান্না করতো। কিন্তু এবার ও সবসময়ই আমার কাছেই থাকছে, আমাকে সবসময় ডাকছে আন্নি আন্নি বলে। মাশাআল্লাহ। এই গলি শুরুর প্রথম বাসাটাতেই ও থাকে। এই জায়গাটুকুতে ও একমাত্র ছোট বাবু, যার কারণে সবাই ওকে অনেক আদর করে।
হ্যাঁ আন্নি। জি জি জি, আচ্ছা ঠিক আছে। জি।
আর এই তো সন্ধ্যাবেলা এসা মটরগুলো ভেজে নিয়েছে, আর চালও ভাজছে পাশে। ও এগুলো সব রেডি করছিল একাই, আমাকে খাওয়াবে তাই। এটা খেতে অনেক মজা হয়েছিল, সবাই অনেক মজা করেই খেয়েছি। এগুলো খাওয়ার পরে আমার পেটে আর একদমই জায়গা ছিল না আজকের মতো। সারাটা দিন আলহামদুলিল্লাহ ভালোই গেল। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।